নমস্কার, আমি আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী অম্বলে শ্রুতিনাটক নিয়ে। কথামৃতের অমৃত কথা আপনাদের সামনে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এর আগেও আমি আপনাদের সামনে দুটি পর্বে আপনাদের সামনে তুলে ধরেছি, আজ তার তৃতীয় পর্ব আপনাদের সামনে আমি উপস্থিত করছি। একটু মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে মায়ের সামনে যখন থাকতেন, তখন তিনি কখনোই নিজের মধ্যে থাকতেন না, তিনি একটা ঘোরের মধ্যে থাকতেন। কখনো তিনি কাঁদছেন, কখনো হাসছেন, কখনো মা মা বলে ডাকছেন, কখনো মাকে ভোগ লাগাচ্ছেন, কখনো মায়ের ভোগ নিজেই খেয়ে নিচ্ছেন। এইরকম উল্টো পাল্টা কাজ তিনি অনেক কিছু করতেন। তাই দেখে অনেকে অনেক রকম আলোচনা করত। বিশেষ করে যে সমস্ত পুরোহিতেরা যেখানে ছিল, পণ্ডিতেরা যেখানে ছিল, তারা এগুলো ঠিক ভালো বাসত না। তারা তখন মথুরবাবুকে রানীমার কাছে, রানী রাসমণির কাছে গিয়ে নানাভাবে ঠাকুরের নামে নানা কথা বলতো। একদিন এইসব কথা শুনে মা রানীমা, রানী রাসমণি মন্দিরে এসে তিনি দরজার বাইরে থেকে দেখলেন ঠাকুর কি করছে। দেখলেন ঠাকুর আপন মনে মায়ের সামনে বসে কান্নাকাটি করছেন আর কাঁদতে কাঁদতে গান গাইছেন। ঠাকুর বলছে, কেঁদে কেঁদে হলে সারা, দয়া কি তোর হলো নি তারা, আমায় মা তুই ফাঁকি দিয়ে দূরে সরে আর থাকিস নে। দেখা দে মা, দেখা দে, দেখা দে মা ভবতারিণী, কত জনায় দিলি দেখা, আমায় কেন দিলি নি মা, দেখা দে মা, দেখা দে।
তখন রানী রাসমণি মন্দিরের দরজার বাইরে থেকে ঠাকুরকে ডাকলে, ঠাকুর ঠাকুর, ও ছোট ঠাকুর। ঠাকুরের তখন গান বন্ধ হয়ে গেল। ঠাকুর তখন বললেন, কে কে? ও রানীমা, রানীমা এসো গো, রানীমা এসো, এসো গো, এসো এসো। তা তুমি হঠাৎ মন্দিরে? তখন রাসমণি বলছেন, ছোট ঠাকুর, আমি বড় বিপদে পড়েছি ছোট ঠাকুর, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি। তখন ঠাকুর বলছেন, সে কি গো রানীমা, তুমি সবাইকে বিপদ থেকে উদ্ধার করো, আর তুমি কিনা বিপদে পড়লে? হ্যাঁ ছোট্টাউ, আমার বড় বিপদ ছোট্টাউ। তা বলনি কেন গা, তা বলনি কেন, কি বিপদ আমাকে বলো দেনি? তখন রাসমণি তাকে বলছেন, আজ নন্দোৎসব তো, তাই ক্ষেত্রমণি শ্রীকৃষ্ণ বিগ্রহকে নিয়ে গঙ্গায় যাচ্ছিল স্নান করাতে। হঠাৎ বিগ্রহটা হাত থেকে পড়ে যায়, পড়ে গিয়ে বিগ্রহের পা দ্বিখণ্ডিত হয়ে গেছে। তাই আমি আপনার কাছে এসেছি ঠাকুর, তাই আমি আপনার কাছে এসেছি। আপনি কি বলেন ছোট ঠাকুর, আমি এখন কি করব? তখন ঠাকুর বলছেন, ও তাই বুঝি সেজবাবুকে পাঠিয়েছিলে ওই পণ্ডিতদের কাছে? হ্যাঁ ছোট ঠাকুর, কিন্তু কিন্তু তুমি কি করে জানলে? এসব আমায় জানতে হয়নি গো, এসব আমায় জানতে হয়নি। এসব কি চাপা থাকে নাকি গো? এসব কথা চাপা থাকেনি। তা তা পণ্ডিতেরা কি বললে গা? তখন রাসমণি বলছে, পণ্ডিতেরা বিধান দিয়েছেন ত্রুটিযুক্ত মূর্তি পূজা অশাস্ত্রীয়, তাই এখন ওই ভগ্ন মূর্তি গঙ্গায় বিসর্জন দিয়ে নতুন মূর্তি এনে পূজা করতে হবে। ও তাই বুঝি? তা পণ্ডিতেরা একথা বললে বুঝি? হ্যাঁ ছোট্টাবু। তা তুমি কি বলো বাবা, পণ্ডিতেরা যা বলছেন আমি কি তাই করব? তা আমি কি জানি বাপু, তা আমি কি জানি বলো দেখিনি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ। তাছাড়া পণ্ডিতেরা যখন বলছেন। না ছোট্টাও না, এতদিনের পুরনো বিগ্রহ যা কিনা আমার শাশুড়ি মা নিজে হাতে সাজাতেন, মন মন যে কিছুতেই মানছে না ছোট্টাকুর।
শোনো গো রানীমা, শোনো, মন মানবে কি করে গা? ভালোবাসার জনের জন্যে মন যে কাঁদবেই। তোমার কি বুদ্ধি গো, তোমার কি বুদ্ধি! যিনি অখণ্ড মণ্ডলাকার, তিনি আবার খণ্ড হন কি করে, ভাঙা হন কি করে? তার কাছে খণ্ড বিখণ্ড সব একাকার গো, সব একাকার। তখন রানীমা বলছেন, তুমি তুমি এসব কি বলছো গো ছোট্টাহুর? আমি তো কিছুই বুঝতে পারছি না। তা তা আমি এখন কি করবো ছোট্টাহুর? আচ্ছা রানীমা, একটা কথা বলো দেখিনি, তোমার জামাইদের মধ্যে কেউ যদি পড়ে গিয়ে পা ভেঙে ফেলত, তখন তুমি তাকে কি করতে? কেন, বদ্যি কবিরেজ ডেকে এনে চিকিৎসা করে আমি তার ভাঙা পা সারিয়ে তুলতাম। না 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 না, তুমি পণ্ডিতদের বিধান নিয়ে নতুন জামাই ঘরে আনতে। না না ছোট্টাহুর, না, তাই কখনো হয় নাকি? তাই কখনো হয়? ছোট্টাহুর, ছোট্টাহুর, তুমি যা বলছো আমি বুঝতে পেরেছি ছোট্টাহুর, আমি বুঝতে পেরেছি। তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি বুঝতে পেরেছি ছোট্টাকুর, তুমি কি বলতে চাইছো। তুমি যা বলছো আমি তাই করবো ছোট্টাহুর, আমি তাই করব। কিন্তু আবার কিন্তু কি গা, আবার কিন্তু কি? যা ভাবছো তাই করো। শোনো গো রানীমা, শোনো, তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে নি। তুমি এক কাজ করো, তুমি ওই ক্ষেত্র ঠাকুরকে দিয়ে ওই ভাঙা মূর্তিটা আমার কাছে পাঠিয়ে দাও। দেখবে আমি ওই ভাঙা পা এমন ভাবে জুড়ে দেব যে কেউ ধরতেও পারবে না। যাও যাও গো, যাও। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা ভবতারিণী। মা, তুই সব কিছু দেখিস মা, তুই সব কিছু দেখিস মা, তুই সব কিছু দেখিস।